আমরা এই বছর ইনশাল্লাহ প্রথমবার ইজতেমা করব, যে কোনো মূল্যে করবো ইনশাল্লাহ প্রথম পর্বে। দ্বিতীয় হচ্ছে সাদ সাহেব দামাত বারাকাতুহুমকে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, ফোর্স করব, বাধ্য করব ইনশাআল্লাহ, কারণ আমরা বারবার বৈষম্যের শিকার হয়েছি। এইবার আর বৈষম্যের কোনো সুযোগ আমাদের নাই। আমাদেরকে মনে রাখতে হবে, এই সরকার তাদের কাছে বিভিন্নজন আবদার নিয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত কোনো আবদার নিয়ে যাই না। এই জন্য, কারণ প্রত্যেকে ফেসিস্টকে ফিরে আনার জন্য রাজপথে নামছে। এটা পরবর্তীতে প্রকাশ পেয়েছে যে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন চেহারায় তারা আসছে ফেসিস্টকে ফিরে আনার জন্য। এই মুহূর্তে সারা বাংলাদেশ কাঁপাচ্ছে ইসকন, তারা সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছে, বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করতেছে। আমরা এই মুহূর্তে এই জন্য নামবই না বা নামছি না যে এটা যেন তাদের সাথে সমন্বয় হয়ে একটা শক্তি হয়ে ফেসিস্টকে ফিরে আনার রাস্তা না বনে। কিন্তু আজকে যারা প্রতিপক্ষ তারা ঠিকই সেই কাজ করতেছেন। যদি সরকার এখনো না বুঝে, এই যে আগামীকালের যে বৈঠক ওনাদের সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ, এটা কিন্তু আমাদের বিরুদ্ধে না, কারণ এক হাতে তালি বাজে না, আমরা তো তাদের মোকাবেলা যাচ্ছি না। কিন্তু ওনারা সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে যে আমাদেরকে না দিলে আমরা এই শক্তি নিয়ে এই করব সেই করব। অতএব সরকারের উচিত এটা ক্যান্সার হওয়ার আগেই সামান্য বিস্ফোরণটাকে যেন নির্মূল করা হয়। যদি তা না করেন, এটা যখন ক্যান্সার হয়ে আসবে তখন আমাদের কিছু বলতে হবে না, সরকারি অনুধাবন করবে যে আমি কেন সময় মতো পদক্ষেপ নিই নেই। এটা আমার আহ্বান থাকবে। যেহেতু আমরা 7 বছর যাবৎ বৈষম্যের শিকার, 7 বছর যাবৎ বৈষম্যের শিকার, অতএব কোনো স্বরাষ্ট্রমন্ত্রীও এই অধিকার রাখেন না কাউকে বৈষম্যে বাধ্য করবেন তিনি। এই অধিকার কোনো স্বরাষ্ট্রমন্ত্রী রাখেন না, কোনো উপদেষ্টা রাখেন না।
উপদেশ।
সারা বাংলাদেশে মানুষ প্রথম পর্বের ইজতেমাতে যেভাবে ঝুঁকে পড়ে এবং প্রথম পর্বের ইজতেমা যতটা সুষ্ঠু হয়, দ্বিতীয় পর্বে যখন আমরা যাই, লাইট ফ্যান ভাঙা, টয়লেটের সোয়ারেজ লাইন অফ, মাইপ যে পানি তোলার মোটর বাস্ট হয়ে গেছে, গ্যাসের চুলা ভাঙা, বিদেশিদের কামরা আমাদের নতুন করে একদিনের ভিতরে মেরামত করে কাজ করতে হয়। 10,000 মানুষের একটা অ্যাকোমোডেশন একদিনে রেডি করা অনেক কষ্টকর। তারা প্রথম পর্বে ইজতেমা করে, দ্বিতীয় পর্বে আর ইজতেমা করার মতো অবস্থা রেখে যায় না, ভেঙে চুরে নষ্ট করে দিয়ে যায়। এই জন্য আমরা প্রথমবার চাচ্ছি যেন আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে, 10,000 তো গত বছর ছিল, যদি সাদ সাহেব আসতে পারেন মিনিমাম এই সংখ্যা 3 গুণ বাড়বে।
সরকার যদি আপনাদেরকে সিদ্ধান্ত নেয় যে আপনাদেরকে প্রথমবার দিবে না, তারা নিবে প্রথমবার।
জি, সরকারের সাথে কিভাবে দর কষাকষি করতে হয় সেটা আমরা করে নেব ইনশাআল্লাহ।
গত গত।
আরেকটা কথা বলে দিচ্ছি, আগামী আজকে তো 4 তারিখ, 6 তারিখ আমরা সাংবাদিক সম্মেলন করছি ইনশাআল্লাহ, সংবাদ সম্মেলন প্রেস ক্লাবে 3 তলায়। সেখানে আমরা আমাদের আরও কিছু বিষয় আছে যেগুলো আমরা পুরা জাতির সামনে আপনাদের মাধ্যমে পেশ করতে চাই। আপনাদের সকলকে দাওয়াত।